তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন?
ঘোরা ঘোরা ঘোরা,
আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে।
হাতটা ঘোরাবো।
তো আমরা গ্রামের মেঠো পথ দিয়ে চলেছি, আজকে যাব আমার বন্ধুর লিচু বাগানে।
আর একটা ছবি তুলে দিব তোকে।
তা আপনারা পাশে থাকুন, ভিডিওটিকে স্কিপ করবেন না।
ঠিক আছে।
আশা করি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই ভালো লাগবে ভিডিওটি, একদম জীবন্ত মনোমুগ্ধকর ভিডিও।
দিয়ে দিস. ভালো হয়েছে।
চলেছি গ্রামের রাস্তা দিয়ে, তো আপনারা সাথে থাকুন। আজকে আমরা যাচ্ছি আমার বন্ধুর লিচু বাগানে। আজকে এক এক একটি লিচু বাগানে দু দুখানা লিচু বাগান আপনাদেরকে ঘুরে দেখাবো, তো সাথে থাকুন এবং গ্রাম্য যে পরিবেশটি সেটি উপভোগ করুন। গ্রাম্য পরিবেশ যত উপভোগ করবেন তত মনোমুগ্ধকর লাগবে। তো আমরা প্রথম বাগানে প্রবেশ করেছি, আপনারা দেখুন এক একটি গাছে কি পরিমাণ লিচু এসেছে বন্ধুরা। তো সাথে থাকুন। আমি দেখে লোভ সামলাতে না পেরে তো কতগুলো লিচু খাওয়া গেছে তার কোনো মুখে একটি আছে, আরও আবার চলছে খাওয়া। আর বন্ধুর বাগান মানে বুঝতেই পারছেন, একদম ফরমালিন মুক্ত, বিষমুক্ত, একদম সুন্দরভাবে বাড়ির গাছের লিচু যেভাবে মানুষ প্রতিপালন করে সেভাবে একদম বিষমুক্ত লিচু। জাস্ট দেখুন, ওইদিকে ভুট্টার ক্ষেত, নিচে মাসকালাইয়ের ডালের চাষ হচ্ছে, আম বাগান, তার পাশেই লিচু বাগান। তো আমরা প্রথম লিচু বাগানে প্রবেশ করেছি, আপনারা শুধু দেখতে থাকেন। এখানে ড্রাগন ফলের চাষ করা হচ্ছে, চারাগুলো খুব ছোট আছে, বড় হলে আপনাদের দেখাবো।
চলে গেল রাজুর হোয়াটসঅ্যাপে স্টোরি। রাজু যা, এটা নিয়ে শ্বশুর বাড়ি চলে।
হুম,
দেখুন এক একটি গাছে কি পরিমাণ লিচু আছে, ভরে ভরে লিচু আছে। আর লিচু যে ধরেছে একদম নিচ থেকে উপর পর্যন্ত, মানে কোনো অংশে বাদ নেই।
গাছে লিচু ধরছে এই যেগুলাতে,
হুম,
আর প্রত্যেকটা লিচু খুবই মিষ্টি।
ওগুলো গাছই ছিল ভালো।
আর হচ্ছে কালার দেখুন, ন্যাচারাল কালার, তাতে কোনো সার বিষ প্রয়োগ
এগুলো পারে পারে খাইছে।
এরকম করতে হবে, এরকম এরকম করতে হবে।
করা হয়নি, কারণ এগুলো বাড়ির বাগান। জাস্ট দেখুন
এটা এরকম দেখো,
রসিলে ম্যাঙ্গো।
এরকম করে এরকম।
লিচুর কালার দেখুন, এগুলো ন্যাচারাল কালার।
ইয়েস,
চলো।
আমরা আমাদের ইচ্ছা মতন যেখান যেখান থেকে মনে হচ্ছে সেখান সেখান থেকে লিচু নিচ্ছি। আর লিচুগুলো সত্যি এত মিষ্টি, এত সুন্দর, বাস বলার কিছু নেই, খুব সুন্দর।
ইয়ে this is the horn পক পক। এটা ভালো মাল।
এই গাছটাতে যা ধরছে না, পুরা মাখন।
না না, বউ বলুক
দেখুন কোনো একটা ডালে বাদ নেই যে লিচু ধরেনি। আর বাগানটি দেখুন।
হুম,
এদিকে এদিকে এদিকে
দাঁড়া,
ওরে
এখানে ফটো সেশনের কাজ চলছে দেখেন। আর এখানে আর প্রত্যেকটা বাগানে আপনার সোলার সিস্টেম করা আছে, এখান থেকে জলের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা সব কিছু করা আছে।
কোথায় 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 থোকা থোকা লিচু।
আপনারা দেখবেন ভিডিওটি দেখে কোন কোন পোর্শনগুলো আপনাদের ভালো লাগছে অতি অবশ্যই আমাদের একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর দেখুন গাছগুলো জাস্ট অবস্থা দেখুন, লিচুর ভারে নিচে শুয়ে পড়েছে। একটা গাছ আপনাদের দেখানোর চেষ্টা করব, গাছটা ভেঙে গেছে লিচুর ভারে। গাছটা এত লিচু এসেছে যে লিচুর ভারে গাছটা ভেঙে পড়ে গেছে। দেখুন গাছটার অবস্থা। তো বন্ধুরা এবার আমরা দুই নাম্বার বাগানে চলে এসেছি। এবার দ্বিতীয় বাগানটার দেখুন, এখানে আগের বাগানের চেয়ে এই বাগানটি আরও বেশি বড়। আর এখানে শুধু আপনারা লিচু গাছই দেখতে পাবেন। তো দেখুন বাগানটা কত বড়, আপনাদের সম্পূর্ণটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। পাশেই হচ্ছে ভুট্টার ক্ষেত। এই কাকা হচ্ছে বাগানটা রক্ষণাবেক্ষণ করেন। দেখুন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আপনারা যদি ছুটির দিনে কেউ এই বাগানের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে চান তাহলে আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকলো, আপনাদের যদি আপনারা আসতে চান কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো ওই নাম্বার থেকে যে তো ওই দাদারাই আপনাদের গাইড করে নেবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।